ক্যাফেতে ঢুকতেই নিজের স্বামী আমানকে নিজের বেস্ট সাথে দেখতে পেলাম একে অপরের হাত ধরে হেসে হেসে কথা বলছে এমনকি হাতে চুমুও দিচ্ছে দৃশ্যটা দেখে নড়াচড়া করার ক্ষমতা হারিয়ে ফেললাম তাহলে এতদিন যা শুনতাম সব সত্যি আমাকে যা যা কথা আমার বোন বলতো সেগুলো সত্যি না আর দাঁড়াতে পারছি না আমি একটু পিছিয়ে যেতেই একটা টেবিলের সাথে ধাক্কা খেলাম আর তখনই আমার স্বামী আমান আমার দিকে তাকালো কিন্তু কোনো তফাত হলো না সে বসা থেকে দাঁড়িয়ে বললো মীরা তুমি এখানে এখানে কি করছো একই প্রশ্ন তো আমারও আমান আপনি এখানে নিহার সাথে কি করছেন সে উত্তর তো আমি তোমাকে দেবো না আমি কি করবো না করবো সেটা তোমাকে বলার প্রয়োজন মনে করি না আমি আপনার স্ত্রী আমান হ্যাঁ যেটা আমি মানি না জোর করে তোমার সাথে আমার আমার বিয়ে হয়েছে প্লিজ যাও তো এখন এখান থেকে আমাদেরকে একটু টাইম স্পেন্ড করতে দাও মধ্যে কি এমন নেই যার জন্য আপনি আমাকে এভাবে দিনের পর দিন অস্বীকার করছেন কিছুই নেই তোমার মধ্যে যা যা দেখ গ্রেট আমান খান ডিজার্ভ করে তুমি আমাকে কোনোদিনও স্যাটিসফাইড করতে পারবে না বুঝলে মেবি এর চাইতে বেশি ডিসক্রাইব আমাকে করতে হবে না আমানের কথা শেষ হতে বলতেই নিহা বাহু জড়িয়ে বলে উঠলো সুইটহার্ট তুমি কি এসব কথা বলে এখানে টাইম ওয়েস্ট করবে আমাদের তো আজ নাইট ক্লাবে যাওয়ার কথা একসাথে নাইট স্পেন্ড করার কথা ভুলে গেলে নাকি অফকোর্স নট বেবি লেটস গো বলতে বলতে আমার সামনে দিয়ে এসে আমাকে ধাক্কা দিয়ে আমার নিহার হাত শক্ত করে ধরে ক্যাফে থেকে বেরিয়ে গেলে আমি ওখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে কোনো মতে ক্যাফে থেকে বেরিয়ে চলে আসলাম ক্যাফে থেকে শ্বশুর বাড়ি না গিয়ে সোজা চলে আসলাম বাপের বাড়ি মেন দরজাটা খুলে কাউকে না দেখে একদম চলে গেলাম বিয়ের আগে আমি যে রুমে থাকতাম সেই রুমে রুমে এসে খাটের উপরে ভ্যানিটি ব্যাগটা ফেলে এক ধরে বাথরুমে ঢুকে গেলাম বাথরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজের চেহারা দেখছি আর কাচ্ছে আমি কি দেখতে এতই কুচ্ছি যদি তাই না হয় তাহলে আমার কেন আমার প্রিয় বান্ধবী নিহার প্রেমে পড়বে এক মুহূর্ত আমি চিৎকার করে কেঁদে উঠলাম আর বলতে লাগলাম কেন আমার কেন কি কমতে ছিল আমার ভালোবাসায় মন দিয়ে ভালোবেসেছিলাম আমি তোমাকে কেন এভাবে ঠকালে তুমি আমাকে কেন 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 আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না আমার বাঁচবো না আমি আই লাভ ইউ সো মাচ শুধুমাত্র আমি দেখতে খারাপ বলে আমাকে ছেড়ে চলে গেলে আমার আমি যার পারছি না আর পারছি না কাঁদতে কাঁদতে চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো তারপর আর কিছুই মনে নেই চোখ খুলতে নিজেকে ঘরের মধ্যে আবিষ্কার করলাম পাশে থাকাতে দেখলাম মা দাঁড়িয়ে আছে আমি উঠে বসতে চাইলে মা আমাকে হেল্প করলে শোয়া থেকে আমাকে ধরে বসালো জিজ্ঞেস করলো কিরে রে মা নেই কোয়া হুট করে চলে এলি এলি তো এলি কিন্তু বাথরুমের সেন্সলেস হয়ে পড়েছিলি কেন আমি মাকে আমারও নিহার কথাটা বলতে পারলাম না নিজের স্বামীর এমন কৃতিত্বের কথা মার কাছে বলি কিভাবে আমার বলা উচিত কিন্তু স্বামীর আত্মসম্মানের ভয়ে কথাটা এড়িয়ে গেলাম নিজেকে শক্ত করে বললাম সত্যি কথা বলতে মা আমার পিরিয়ড বন্ধ তাই হয়তো একটু মাথা ধরেছে কখন সেন্সলেস হয়ে বাথরুমে পড়ে গেছি বুঝতে পারিনি আমার মুখে এমন কথা শুনে মা সুখিয়ে আদায় করে বললো আলহামদুলিল্লাহ এতদিনে তাহলে নাতি করে মুখ দেখবো দাঁড়া ফোন করে সংবাদটা তোর বাবাকে দিয়ে আসি বলেই মা যখন উঠে চলে যেতে চাইলো তখন আমি মায়ের হাত চেপে ধরে বললাম এখনই বলার কি আছে একটু ধীরে সুস্থই বলো মাত্র এই মাস থেকে আর দু একটা মাস দেখি এমনও তো হতে পারে মাছ পথে নষ্ট হয়ে যেতে পারে মা আমার মুখে হাত দিয়ে বলল এমন অলক্ষণী কথা মুখে আনবি না তোর বাবা আর আমার কত শখ আমাদের নাতি নাচ করে হবে তাকে নিয়ে আমরা হাসি আনন্দে মেতে থাকবো মা একাধারে ওনার স্বপ্নের কথাগুলো বলে যাচ্ছেন কিন্তু আমার চোখে ভাসছিল নিহাও আমার স্বামী আমারের কথা ওরা দুজন আমার এত কাছের মানুষ হয়েও দিনের পর দিন রাতের পর রাত আমাকে কিভাবে ঠকিয়ে গেল নিহা দোষ দিয়ে লাভ কি নিজের স্বামী যেখানে অন্য সাগরে সাঁতার কাটতে চায় সেখানে অন্যকে দোষ দিয়ে কি লাভ তবুও দোষ দেওয়া যায় আমার যে কজন বেস্ট ফ্রেন্ড রয়েছে তার মধ্যে নেহা একজন মনে পড়ে গেল স্কুল জীবনের কথা একদিন আমি স্কুলে সিঁড়ি দিয়ে উঠছিলাম উদ্দেশ্য ছিল স্কুলের ক্যারানি রুমে গিয়ে অ্যানুয়াল পরীক্ষার ফি এবং জমা দেব। সিঁড়িতে উঠতে গিয়ে দেখলাম বসে আমার প্রিয় নেহা আমি তাকে দেখে চমকে উঠলাম বললাম কিরে নেহা তুই এখানে বসে বসে কাঁদছিস কেন কোনো সমস্যা নেহা বসা থেকে উঠে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলল মীরা আমি বকেয়া বেতন দিতে পারিনি বলে স্যার আমাকে ক্লাস থেকে বের করে দিয়েছে বকেয়া বেতন দিতে পারিসনি বলে তোকে ক্লাস থেকে বের করে দিল ব্যাপারটা বুঝলাম না টোটাল সাত মাসের বেতন বকিয়া এত মাসের বেতন বকিয়া কেন তুই তো জানিস মীরা আমার বাবা গরিব রিক্সাওয়ালা ঘরে আমার অসুস্থ মা যার জন্য প্রতিদিনে দুইশো থেকে আড়াইশো টাকার ঔষধ লাগে মায়ের ঔষধ খরচ সংসার খরচ সব বাবা একার পক্ষে বহন করতে হিমশিম খায় তাই বিগত সাত মাস ধরে বাবা আমার স্কুলের বকেয়া বেতন দিতে পারেনি তখন আমি আমার নিজের পরীক্ষার ফি এবং বেতন না দিয়ে নিজের সমস্ত বেতনের টাকা নিহার হাতে তুলে দিয়ে বলেছিলাম ধর তোর সাত মাসের বকেয়া বেতন এখনই পরিশোধ করে দে নীহা এতগুলো টাকা হাতে নিয়ে বলেছিল তুই তোর পরীক্ষার ফি এবং বেতন জমানা দিয়ে আমাকে দিয়ে দিচ্ছিস সমস্যা নেই রে আমার বাবা বিদেশে থাকেন আল্লাহ রহমতে আমাদের টাকা পয়সার অভাব নেই খালাম্মা তোকে পরীক্ষার ফি এবং বেতনের টাকা দিয়েছে তুই আবার খুঁজতে গেলে খালাম্মা প্রশ্ন করলে কি জবাব দিবি স্কুলে আসার পথে হারিয়ে ফেলেছি বলে মিথ্যে বলবো। আমার জন্য তুই মার কাছে মিথ্যে বলবি তুই হলে আমার সব চাইতে প্রিয় বান্ধবী তোর জন্য না হয়ে মার কাছে একটু মিথ্যে বললাম সেদিনও নিহাকে বাঁচানোর জন্য আমি মায়ের কাছে মিথ্যে বলেছিলাম আজও আরেকবার নিহাকে বাঁচানোর জন্য পিরিয়ড বন্ধ বলে মায়ের কাছে মিথ্যে কথা বলেছি কারণ মা আমার যে কজন কাছের বান্ধবী আছে তার মধ্যে সবচাইতে বেশি নিহাকেই পছন্দ করতেন এখন যদি মা আমার নিহার বিষয়টি জানতে পারে আমাকে তো ঘৃণা করবে করবে সাথে নিহাকেও ঘৃণা করবে আমি এতক্ষণ ধরে এত কিছু ভাবছি দেখে মা অবাক হয়ে জিজ্ঞাসা করলো রে সেই কখন থেকে মনে মনে কি বিড়বির করছিস আমি সজ্ঞানে ফিরে পেয়ে মাকে বললাম কিছু না মা কিছু খেতে দেবে মা আমার মুখের দিকে তাকিয়ে বললো হায় আল্লাহ আমি তো খেয়ালই করিনি আমার মেয়েটার মুখ শুকিয়ে গেছে ঠিক আছে মা তুই ডাইনিং টেবিল আয় আমি তোকে খাবার দিচ্ছি বলে এই মা চলে গেলেন আর আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমার যেহেতু আমার কথা শুনবে না তাই নিহার পর থেকে আমাকে ফেরাতে হলে আমার নিহার সরানোপন্ন হওয়া উচিত পরের দিন আমি নিহাদের বাসায় গেলাম বাসায় না ঢুকে নিহাকে নিয়ে তাদের বাসার ছাদে উঠতে লাগলাম নিহারা যদিও বাগে বসতে ঝুপড়ি করে থাকতো এখন নিহার বদৌলতে এই বিল্ডিং এর একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকে নিহার বাবা মা দুজনেই অসুস্থ একমাত্র নিহার ইনকামে ওদের সংসার চলে আমরা সিঁড়ি দিয়ে উঠে ছাদের একপাশে চলে গেলাম নিহা আমাকে বলল দেখ আর যাই প্রশ্ন করিস তোর স্বামী আমাকে নিয়ে কোনো প্রশ্ন করিস না আমি নিহার এমন কথায় কিছুটা অবাক হলাম তুই তো জানিস আমার আমার স্বামী তবুও কেন তুই তাকে রূপের জ্বালা আটকাতে চাস নিহা একটি হাসি দিয়ে বলল নাইট ক্লাবের ঝলমল আলোয় কে ভাই কে বান্ধবী স্বামী এগুলো বোঝা যায় না নেশার ঘরে কে কখন কাকে নিয়ে নাচে সেটাও খেয়াল থাকে না তুই তো জানিস আমি গরিব ঘরে মেয়ে সংসারে সচ্ছলতা ফেরাতে নাইট ক্লাবের ডান্সের চাকরি নিয়েছি ওখানকার রঙিন দুনিয়ার প্রতিদিন রাতে আমি রূপের পশরা সাজাই খদ্দের যারা আছে তাদের চেহারা দিকে খেয়াল করি না নজর থাকে পকেটের দিকে হাত বদল হতে হতে কখন যে তোর স্বামী আমার হাতে এসে পড়েছে সেটা খেয়াল করিনি দেখলাম খদ্দেরটা দিল খোলা মানুষ সামান্য পাঁচ মিনিটের সুখের জন্য পাঁচ লাখ টাকাও দিতে দ্বিধাবোধ করে না এরকম একজন মক্কেলকে আমি হাত করতে চাই বল নিহা যখন কথাগুলো বলছিল তখন আমি তার চোখে মুখে দেখতে পেলাম অর্থের প্রচন্ড ক্ষুধা তার চেহারায় বিরাজ করছে বুঝতে পারলাম তাকে হাজার রিকোয়েস্ট করে কোনো কাজ হবে না পরিশেষে শুধু তাকে একটা কথাই বললাম জানিস নিহা এই কয়দিনে আমি একটা বিষয় উপলব্ধি করতে পারলাম কি পৃথিবীতে শত্রুগুলো একদিন না একদিন খুব কাছের বন্ধু থাকে স্বার্থের কারণে বন্ধু থেকে শত্রুতে রূপ নেয় বলেই ছাদ থেকে নেমে চলে আসলাম এদিকে আমার শ্বশুর নামাজ শেষে দাঁড়াতে গিয়ে লক্ষ্য করলো উনার ছেলে আমার এমন সন্ধ্যাবেলায় কোথায় যেন বের হচ্ছে আমার শ্বশুর ডাক দিয়ে বলল আমার কোথায় যাচ্ছিস কাজে বের হচ্ছি প্রতিদিন সন্ধ্যায় তোর কাজের কথা বলে গভীর রাতে ছাই গিলে আসিস কিন্তু আজ কয়দিন ধরে বৌমা মাকে দেখছি কাজের মেয়ে মনোয়াকে জিজ্ঞেস করলে সে বলে তুই নাকি সব জানিস আমি ওই ব্যাপারে কিছুই জানি না তোর বউ তুই জানিস না ব্যাপারটা কেমন দেখায় বলতো তুই কি বৌমার সাথে ঝগড়া করেছিস ঝগড়া কি আমার করতে হয় তোমাদের পছন্দ করা মেয়েকে বিয়ে করেছি বলে আমার সাদ আল্লাহ সব বিসর্জন দিতে হবে এমন তো কোনো কথা নেই আর আমার ইন্ডিপেন্ডেন্সির মধ্যে কেউ বাধা দিলে সেটা আমি বরদাস্ত করি না দেখ আমার এখনো আমি বেঁচে আছি তুই যখন যা তাই করবি আর সেটা আমি মুখ বুঝে সহ্য করব সেটা যদি ভাবিস তাহলে তুই বোকার স্বর্গে বাস করছিস বাবার মুখে এমন কথা শুনে আমান বলল তোমাদের বউ মনে হয় তার বাপের বাড়িতে গেছে তোমার যদি এতই খবর নেওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি আমার শাশুড়ি কিংবা তোমাদের বউকে ফোন করে দেখতে পারো বলেই আমান চলে গেল নিহার সাথে দেখা করে বাড়ি ফিরে আসতে দেখলাম ড্রয়িং রুমে বসে আমার মার সাথে আমার শ্বশুর কথা বলছে শ্বশুরকে দেখে আমি ড্রয়িং রুমে গিয়ে সালাম দিলাম আসসালামু আলাইকুম বাবা কখন আসলেন ওয়ালাইকুম আসসালাম এই তো মা একটু আগে আসলাম সন্তানকে ছেড়ে মা যদি তার বাপের বাড়ি চলে যায় সন্তান কি আর ঘরে একা থাকতে পারে সত্যি কথা বলতে আমার স্বামীটা একটা অমানুষ কিন্তু আমার শ্বশুরটা ফেরিস্তার মতো এজন্যই বুঝি মুরব্বীরা বলতেন আলেমের ঘরে মাঝে মধ্যে জালেমও হয় আমি শ্বশুরকে জিজ্ঞাসা করলাম আজ সকালে ঠিক মতো ওষুধ খেয়েছেন তো তুমি না থাকলে কে আমাকে ওষুধের কথা মনে করিয়ে দেবে বলো তো কেন আমি তো মনোয়ারাকে ফোন করে বলেছিলাম আপনাকে যেন টাইম টু টাইম ওষুধ খাইয়ে দেয় কাজের মেয়ে দিয়ে যদি সংসারে সব কিছু সামলানো যেত তাহলে মায়ের দরকার হতো না যাই হবে হোক মা তোমার মায়ের কাছ থেকে সুখবরটা শুনতে পেলাম আমি বুঝতে পারলাম সকালের দিকে মাকে বলা মিথ্যে কথাটা আমাকে আরো অনেকটা সময় বহন করে নিয়ে যেতে হবে মা বলল মীরা তুই বাইরে থেকে এসেছিস যা ফ্রেশ হয়ে একটু রেস্ট নে এ সময় বেশি হাঁটাহাটি করা ঠিক না তুই আমাকে না বলে বাইরে গেলি কেন একটু দরকার ছিল ঠিক আছে বাবা আপনি মায়ের সাথে বসে কথা বলেন আমি আসছি বলে আমি রুমের ভেতরে চলে গেলাম সেদিন সন্ধ্যায় শ্বশুর আমাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল আমি আমার শ্বশুর বাড়িতে যে রুমে আমি আর আমান থাকি সেই রুমে বসে আছি এত রাত হয়ে গেল তবু আমান বাসায় ফেরেনি আমি তার অপেক্ষায় না খেয়ে বসে আছি হাজার হোক স্বামী তো আমার মা বরাবরই বলেন স্বামী বিপথে গেলে একজন কর্তব্য পর দায়িত্ব স্বামীকে সুপথে ফিরিয়ে আনা তাই শেষ চেষ্টা করেই চলেছি একটু পরে দেখলাম আমার রুমে ঢুকলো আমাকে দেখে গায়ের সারটা খুলতে বললো ও মরণই তাহলে আসলে আমারই ভুল তুমি মরবে কেন তুমি মরলে আমাকে জ্বালিয়ে মারবে কে ডিস্টার্বিং পিপল কথাগুলো বলেই উনি ওয়াশরুমে চলে গেলেন আর আমি কিছুক্ষণ স্থির হয়ে বসে থাকার পর নিজেকে আর ধরে রাখতে পারলাম না মুখ চেপে ধরে কাঁদতে লাগলাম এর মধ্যে কেটে গেল আরো কয়েকটা দিন আমার দুপুরে এবং রাতে আমার সাথে খাই না আজ দুপুরে লাঞ্চ করার জন্য সে ক্যাফেতে গেল গিয়ে দেখলো নিহা আরেকটা পুরুষের গা কেসে ক্যাফেতে বসে বসে কফি খাচ্ছে আমার নিহাকে এই অবস্থায় দেখে চমকে উঠল তারপর নিজেকে স্বাভাবিক করে হাতে তালি দিতে দিতে বলল বা নিহা বা এই বুঝি ছিল তোমার মনে নিহার পাশে বসা লোকটি বলল সুইট ডার্লিং আর ইউ নো হিম নিহা একটা হাসি দিয়ে বলল ইয়েস হার্ট হি ইজ মাই পেট ডগ আমার সাথে সাথে এই নিহাকে একটা থাপ্পড় দিয়ে বলল কি বললি তুই আমি তোর পোষা কুকুর হ্যালো ভিউয়ার্স উচ্চবিলাসে এবং নারী লোভী মানুষগুলো কখনোই শান্তি পায় না সাময়িক সুখের জন্য মানুষ পরকালের কথা ভুলে যায় আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ